দাম কমলো অরিজিনাল বাদশা সিরামের। এই পুরাতন মেস্তাও চলে যাবে শুধুমাত্র আমাদের এই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পণ্যটা কিন্তু শুধুমাত্র শিরিন ফ্যাশনে পাবেন। এইটা মানে স্কিন কেয়ার, শীত মানে অরিজিনাল। দাম কমলো অরিজিনাল বাদশা সিরামের। এইটা ইউজের ফলে ফেসের যে কোনো কালো দাগ যাবে, ব্রণ যাবে, মেস্তা যাবে, ইভেন কি স্কিন যদি অনেক পাতলা থাকে স্কিনও কিন্তু মোটা হবে। পুরাতন মেস্তাও চলে যাবে শুধুমাত্র আমাদের এই ইয়েলো কালারের ক্রিমটা ইউজের ফলে। এটা ইউজ করলে আপনার যত পুরাতন মেস্তায় থাকুক না কেন চলে যাবে, ফেসের যে কোনো কালো দাগ যাবে, স্কিন কিন্তু অনেক ফর্সা। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পণ্যটা কিন্তু শুধুমাত্র শিরিন ফ্যাশনে পাবেন। এটা ইউজের ফলে আপনার ফেসের যে কোনো কালো দাগ যাবে, ব্রণ যাবে, স্কিন অতিরিক্ত ফর্সা, অনেক বেশি গ্লাসি করবে। শীত মানে স্কিন কেয়ার, শীত মানে অরিজিনাল মায়ানমারের থানাকা ফেস প্যাক। এইটা কিন্তু শুধুমাত্র আমাদের কাছেই পাবেন। এইটা ইউজের ফলে আপনার স্কিন টোন জাস্ট ইনস্ট্যান্ট দুই থেকে তিন শেড ফর্সা হবে, ফেসের যে কোনো ব্রণ ও ব্রণের দাগ দূর করবে, ইভেন কি যাদের মেস্তা আছে মেস্তাও দূর করবে, একনির সমস্যা দূর করবে। শুধুমাত্র অরিজিনাল পণ্যটা আমাদের কাছেই পাবেন।